মাননীয় বিচারপতি সৌমেন সেন তিনি যেটা স্পষ্ট বলেছেন, আগে রাজ্য তো বিজ্ঞপ্তি জারি করুক, তারপর বাকিটা আদালত দেখে নেবে। এবং তাদের আরো যে পর্যবেক্ষণ, এই নিয়ে আমি আরো সরাসরি কথা বলবো। আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে। কৃষ্ণেন্দু, আদালতের যেটা পর্যবেক্ষণ এক্ষেত্রে যে গভর্নিং বডিতে বিশিষ্ট শিক্ষাবিদদের রাখা হোক, তাদের কাছ থেকে পড়ুয়ারা শিখতে পারবে।
একদমই তাই, এবং নজিরবিহীন পর্যবেক্ষণ বলা যেতে পারে বিচারপতি সেনের। কারণ হচ্ছে তিনি বলেছেন যে এই গভর্নিং বডিকে রাজনৈতিক প্রভাব মুক্ত করতে হবে, অর্থাৎ রাজনৈতিক প্রভাব যে আছে সেটাকে মুক্ত করতে হবে এবং প্রয়োজনে শিক্ষাবিদদের সেখানে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। দীর্ঘদিনের একটা অভিযোগ আছে যে গভর্নিং বডির মাধ্যমে যে কোনো শাসক দল এই কলেজ বা শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করে। তুমি জানো যে সাউথ ক্যালকাটা ল কলেজের যে ঘটনা ঘটেছে এবং সেখানে বারবার গভর্নিং বডির দিকে আঙুল উঠেছে এবং গভর্নিং বডির মাথায় ছিলেন একজন তৃণমূলের বিধায়ক, প্রবীণ বিধায়ক অশোক দেব, এবং কিন্তু ওই কলেজে না, তিনি 6-6টা কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট। রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর সেই গভর্নিং বডির প্রেসিডেন্টকে এলাকার এমএলএদের তালিকা মেনে নিয়োগ করে, অর্থাৎ সেখানে শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ থাকবেন, এটাই অভিপ্রেত এবং আছে। সুতরাং সেই গভর্নিং বডির মাথায় যিনি আজ রাজনৈতিক ব্যক্তিত্ব থাকেন, সেখানে রাজনীতি ছাড়া আর কি হবে, এই অভিযোগ তো দীর্ঘদিনের। সেখানে আজকে বিচারপতি সেনের এই মানে পর্যবেক্ষণ বা অবজারভেশন খুব তাৎপর্যপূর্ণ যে গভর্নিং বডিকে রাজনৈতিক প্রভাবমুক্ত করতে হবে এবং পাশাপাশি শিক্ষাবিদকে সেখানে নিয়োগ করতে হবে, তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। শুধু গভর্নিং বডির প্রেসিডেন্ট নয়, শুধু রাজ্য সরকারের তরফে আরো দুজন উচ্চশিক্ষা দপ্তর গভর্নিং বডিতে তাদের প্রতিনিধি মনোনয়ন দেয় বা প্রতিনিধি নিয়োগ করে। এমনকি উচ্চশিক্ষা সংসদ আরও একজন, মোট 11 জনের যে প্রতিনিধি, সেখানে অধিকাংশই শাসক দলের অথবা শাসক দল পরিচালিত যে সরকার, সেই সরকারের প্রতিনিধিরা থাকে। সুতরাং সেক্ষেত্রে গভর্নিং বডির মাধ্যমেই তো কলেজ পরিচালনা হয়। এবং সাউথ ক্যালকাটা ল কলেজে যেটা বারবার দেখা গেছে যে একজন ছাত্র নেতা যিনি ছিলেন, যিনি প্রাক্তন হয়েছেন, যার বিরুদ্ধে এমন অভিযোগ বারবার এসছে, পুলিশ পেটানোর অভিযোগ এসছে, তিনবার অ্যারেস্ট হয়েছেন, তাকে নন টিচিং স্টাফের চাকরি দেওয়া হয়েছে শুধুমাত্র গভর্নিং বডির সুপারিশে। সুতরাং এরকম কাণ্ড, এরকম অভিযোগ আকছার। সেই জায়গা থেকে আজকে ছাত্র ভোটের জন্য বিজ্ঞপ্তি জারি করার জন্য একটা সময়সীমা বেঁধে দেওয়ার পাশাপাশি গভর্নিং বডি নিয়ে রাজ্যের হাইকোর্ট, রাজ্যের বিচারপতি, মাননীয় বিচারপতি যে অবজারভেশন দিয়েছেন সেটা তাৎপর্যপূর্ণ এবং নজিরবিহীন। এবং বিভিন্ন, তুমি জানো যে ছাত্র ভোট 8 বছর ধরে হয়নি রাজ্যে। কোথাও আমরা যেখানে আছি এখানে তো বটেই, গোটা রাজ্য জুড়ে 8 বছর ধরে ছাত্র ভোট হয়নি, অথচ ইউনিয়ন রুমগুলো একদম মানে সেখানে হচ্ছে সরগরম হয়ে আছে। এবং সেখানে ছাত্র নেতারা যারা অতীতে কলেজ অনেকদিন আগে ছেড়েছেন, তাদের সেখানে দাপাদাপি দেখা গেছে, প্রত্যেকটা কলেজেই দেখা যাচ্ছে। আগেই ইউনিয়ন রুম বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট, আজকে ছাত্র সংসদ নির্বাচনের একদম বিজ্ঞপ্তি জারি করার দিনক্ষণ বেঁধে দিয়েছে হাইকোর্ট। অর্থাৎ সেখানের মধ্যে সরকারকে জানাতে হবে যে সরকার কি ভাবছে। এমনকি উপাচার্য, যেখানে অস্থায়ী উপাচার্য বা অন্তর্বর্তীকালীন উপাচার্য আছেন, সেখানে রাজ্য সরকার সেখানে করাতে চায় না, এমন দাবিও হাইকোর্ট মানে বাতিল করে দিয়েছে।
হ্যাঁ কৃষ্ণেন্দু,
স্বাভাবিকভাবে আজকে যে হাইকোর্টের যে অবজারভেশন সার্বিকভাবে, সেটা কার্যত শিক্ষাকে দলতন্ত্র মুক্ত করা, রাজনীতি মুক্ত করার একটা সোপান বলা যেতে পারে। দীর্ঘদিনের যা দাবি ছিল, আজকে হাইকোর্টের বিচারপতির মন্তব্যের মাধ্যমে সেটা একদম প্রকাশ্যে চলে এসেছে।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।
এত চমৎকার, এর থেকে চমৎকার তো হয় না। মানে একটা গভর্নিং বডিতে সমস্ত নেতা, মন্ত্রী, কাউন্সিলর এরা ছাড়া থাকতে পারবে না, তাহলে সেই গভর্নিং বডি তো রাজনৈতিক দোষে দুষ্ট হবেই। তো অবশ্যই একাডেমিশিয়ানদের থাকা, রিটায়ার্ড প্রফেসরদের থাকা দরকার অবশ্যই, একদম অত্যন্ত সঠিক সিদ্ধান্ত। ছাত্র ইউনিয়ন তো ছাত্রদের একটা গণতান্ত্রিক অধিকারের জায়গা। আমি তো নিজে এটা ভীষণভাবে সাপোর্ট করি যে সেই অধিকারের মধ্যে দিয়ে, ইউনিয়নের মধ্যে তারা তাদের দাবি, তাদের বক্তব্য তারা অথরিটির কাছে তুলে ধরতে পারবে। সেটা আজকে বছরকে বছর বন্ধ, কোন উদ্দেশ্যে যে বন্ধ করা রয়েছে কি আর বলবো। তো সুতরাং ইউনিয়ন রুমটা বন্ধ করার ফলেই কিন্তু এই নাড়াচাড়াটা পড়েছে, মানে ব্যাপকভাবে হাইকোর্টের অর্ডার এবং আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয় বন্ধ করা এবং ইউনিয়ন নির্বাচন অচিরে হওয়া উচিত। সিন্ডিকেট করতে পারি আমরা, কনভোকেশন করতে পারি, আমরা সব কিছু করতে পারি আইনসম্মতভাবে। নির্বাচন তো সেখানে খুব ছোটোখাটো ব্যাপার। এটা খুব বাজে যুক্তি এবং এই যুক্তি দাঁড়ায় না, একেবারেই দাঁড়ায় না।